মণ্ডলী, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থী যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আজকের বিষয়টি হচ্ছে নবম শ্রেণীর স্কিল কোর্স, নবম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের স্কিল কোর্স নিয়ে। যদিও এই কারিকুলাম নিয়ে এখন কিছু মতানৈক্য রয়েছে, তদুপরি এই স্কিল কোর্সটি যতটুকু কার্যকর বা এখন আমরা চালিয়ে নিতে হবে সেই বিষয়টি আমাদের জানা দরকার। যেহেতু এখনও নতুন কোনো কিছু পরিবর্তনের কথা আসে নাই, আমরা এখন পর্যন্ত এই বইটি বা এই বিষয়টি পড়ানোর জন্য ক্লাসে যেতে হয়। তাই আজকে এই স্কিল কোর্স নিয়ে পূর্ণাঙ্গ ধারণা, অর্থাৎ স্কিল কোর্সটি কী এবং কেন, আজকে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেব এবং ম্যানুয়াল থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা স্কিল কোর্সের ধারণা সম্পর্কে জানি। বিশ্বায়ন, চতুর্থ বিপ্লব, জনমিতি রূপান্তরের ধারণার পরিপ্রেক্ষিতে প্রতি মুহূর্তে বিশ্বের বৈশ্বিক পরিবর্তনের চলমান প্রক্রিয়া, নতুন পেশার সৃষ্টি হচ্ছে এবং অনেক পুরানো পেশার সমাপ্তি ঘটছে। তাই ভবিষ্যৎ অজানা জগতের প্রবেশের জন্য এখনকার শিক্ষার্থীদের একুশ শতকের উপযোগী মৌলিক রূপান্তরযোগ্য দক্ষতা ও সংশ্লিষ্ট দক্ষতা অর্জনের কোনো বিকল্প নেই। বিষয়টি গুরুত্ব বিবেচনা করে রূপরেখা যে একুশ, এই জীবন জীবিকার মাধ্যমে শিক্ষার্থীরা যাতে ভবিষ্যৎ কর্মজগতে প্রবেশের জন্য নিজেকে যথার্থভাবে প্রস্তুত করে গড়ে তুলতে পারে তার সুযোগ রাখা হয়েছে। জীবন জীবিকা বিষয়টি এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে সকল শিক্ষার্থী ভবিষ্যৎ জীবন ও কর্মজগতের জন্য নিজেকে তৈরি করার পাশাপাশি কোনো একটি পেশা দক্ষতা অর্জনের ব্যবহারিক অভিজ্ঞতা অর্জন করতে পারে। আর এই জন্য কোর্সটি ডিজাইন করা হয়েছে, সেটি হচ্ছে অকুপেশনাল স্কিল কোর্স। তো এটি যদি আমি আমার নিজের ভাষায় বলতে চাই, এই অকুপেশনাল স্কিল কোর্সটি যদি আমি নিজের ভাষায় বলতে যাই, সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, সে এখন স্বাভাবিক বইগুলো পড়ছে। সে এক এক সময় নবম দশম শ্রেণীর পরে একাদশ শ্রেণীতে যাবে। সে এই শিক্ষার ধারাবাহিকতায় সে অনার্স মাস্টার্স করবে, সে বিভিন্ন বিষয়ে দক্ষতা অর্জন করবে। তো যেই শিক্ষার্থীগুলো নবম দশম শ্রেণীর পরে যেই শিক্ষার্থীগুলো একাদশ শ্রেণী আর পড়তে পারবে না বা ওই লেভেল থেকে ঝরে পড়বে, তাদের তারা নবম দশম শ্রেণীতে যে বিভিন্ন ধরনের পেশার কথা বলা আছে, একচল্লিশটি পেশার কথা এখানে বর্ণনা করা আছে, এই একচল্লিশটি পেশা সম্পর্কে তাদের সম্যক ধারণা দিবে, প্রাথমিক জ্ঞান অর্জন করবে। এখানে শিক্ষক জড়িত থাকবে, শিক্ষার্থী যেই পেশা সম্পর্কে ধারণা নিতে চায়, দুই বা ততোধিক পেশা, ওই পেশার মেন্টর অর্থাৎ ওই পেশার যিনি দক্ষ তাদের সাথে পরিচয়ের সুযোগ থাকবে। অর্থাৎ নবম দশম শ্রেণীর পরে কোনো শিক্ষার্থী যদি আর স্বাভাবিক ধারাবাহিকভাবে পড়ালেখার মধ্যে নাও থাকে, তাহলে সে একটা পেশা সম্পর্কে তার ধারণা থাকবে, সে বা ভবিষ্যতে যে কোনো একটা পেশা নির্বাচন করে সে জীবিকা নির্বাহ করতে পারবে। এবং যে শিক্ষার্থীটি পড়াটা চালিয়ে গেলেন, যে শিক্ষার্থীটি অনার্স মাস্টার্স করলেন, ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক কিছু হলেন, সেও কিন্তু তার সেই পেশার পাশাপাশি আরও একটি বাস্তবিক পেশা সম্পর্কে তার ধারণা থাকবে। অর্থাৎ সে যদিও ডাক্তার হয়, সে যদি নাই নবম দশম শ্রেণীতে ছোট্ট একটি কোনো বিষয় সম্পর্কে, যেমন যদি হয় ছাদ কৃষি, যদি হয় নার্সিং, বিভিন্ন কিছু হতে পারে, যদি হয় IT সম্পর্কে, যদি হয় কম্পিউটার কম্পোজিং সম্পর্কে, অর্থাৎ এই যে একচল্লিশটা পেশা থেকে সে যে কয়েকটা পেশা জেনে গেল, সে পরবর্তী লেভেলে অন্য চাকরি করলেও অন্য পেশা নিলেও তার এই পেশা সম্পর্কে জ্ঞান থাকবে। সে তার ওই যে ডাক্তারের পাশাপাশি সে একটা ছাদ কৃষি করতে পারবে, সে একটা নার্সিং করতে পারবে। অর্থাৎ এই কারিকুলামের মূল কারিকুলাম নয়, এই জীবন জীবিকার এই অকুপেশনের স্কিল কোর্সের টার্গেটটি হচ্ছে যে একটা পর্যায়ে এই নবম দশম শ্রেণীর পর্যায়ে শিক্ষার্থীরা কতগুলো পেশা সম্পর্কে জানবে, যাতে ভবিষ্যৎ কর্মজীবনে তারা সেই পেশাগুলো বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করতে পারে। তো এখানে লেখা আছে এবার অকুপেশনাল স্কিল কোর্সের উদ্দেশ্যটা কি? বাস্তবসম্মত অভিজ্ঞতা মানে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থী ভবিষ্যৎ জীবন ও জগতের জন্য প্রস্তুত করে গড়ে তুলবে। অর্থাৎ ভবিষ্যতে সে কী হবে, এখন শিক্ষক তারপরে যে পেশা তিনি বেছে নিলেন শিক্ষার্থী, ওই পেশা ভালো জানে এমন একজনের সাথে তার পরিচয় করে দেবে। এতে করে এখন থেকে সে পেশা সম্পর্কে ধারণা লাভ করবে। বিদ্যালয় সংশ্লিষ্ট এলাকা, পারিপার্শ্বিক আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে শিক্ষার্থী তার পছন্দ মতো একটি অকুপেশনাল স্কিল কোর্স অর্জনের মাধ্যমে ভবিষ্যৎ পেশা ও তার পূর্ব প্রস্তুতি সম্পর্কে যেন হাতে কলমে শিখতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করা। উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করার সুযোগ। উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ, আমাদের দেশে আমরা বেশিরভাগই একদম বিগিনিং টাইম থেকে আমরা জব করব, চাকরি করব এরকম একটা চিন্তা করি। কিন্তু যদি আমরা উদ্যোক্তা হই তাহলে কিন্তু আমাদের চাকরি করতে হবে ওই মানসিকতা আস্তে আস্তে আমাদের কাছ থেকে কমে যাবে এবং আমরা নিজেরা কিছু ক্রিয়েট করার চেষ্টা করতে পারবো। পরিস্থিতি বিবেচনায় যদি কোনো শিক্ষার্থী মাধ্যমিকের পর সাধারণ শিক্ষা চালিয়ে যেতে না পারে, তাহলে এই অকুপেশনাল স্কিল কোর্স ও তার পেশাগত অভিজ্ঞতার সুবিধা নিয়ে সে যেন কারিগরি জীব কারিগরি শিক্ষায় নিজেকে সম্পৃক্ত রাখতে পারে এবং তার সুযোগ করে দেয়া। অর্থাৎ এই যে শিক্ষার্থীরা বর্তমানে আমরা যে নবম দশম শ্রেণীর সাধারণ শিক্ষা আছে, এখানে তেমন কোনো প্র্যাকটিক্যাল তেমন কিছু করানো হয় নাই। এই স্কিল কোর্সের মাধ্যমে শিক্ষার্থীকে প্র্যাকটিক্যালি বিভিন্ন কিছু করে দেওয়ার সুযোগ করে দেওয়া হবে। অর্থাৎ শিক্ষার্থী যদি কোনো একটা পেশা নির্বাচন করে, সেই পেশা সম্পর্কে বাস্তবিক জ্ঞান অর্জনের জন্য তাকে বিভিন্ন ফার্মে, বিভিন্ন যেখানে এই তার পেশাটি প্র্যাকটিক্যালি দেখানো যায় সেখানে নিয়ে যাওয়া যেতে পারে। অর্থাৎ শিক্ষার্থীকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য সরাসরি কর্মক্ষেত্রে নিয়ে যাওয়া হবে। তারপর বলছে প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষায় না থাকলে এই দক্ষতা যেন শিক্ষার্থীকে পেশাগত জীবনে প্রবেশের সুযোগ করে দেয় সে ব্যবস্থা। অর্থাৎ সে যদি ভবিষ্যতে কোনো কিছু নাও করে, যাতে সে এই পেশাগুলা সম্পর্কে জানে এই হিসাবে। অর্থাৎ মূল কথা হচ্ছে এই স্কিল কোর্সের, সেটা হচ্ছে শিক্ষার্থীরা নবম দশম শ্রেণীতে নির্দিষ্ট কিছু পেশার কথা উল্লেখ করা আছে, একচল্লিশটি পেশা। ওই পেশাগুলো সম্পর্কে শিক্ষার্থীরা শিক্ষক থেকে প্রাথমিক ধারণা নেবে এবং তা যেই প্রতিষ্ঠানে শিক্ষার্থী পড়বে ওই প্রতিষ্ঠানের আশেপাশে যদি তার নির্দিষ্ট নির্বাচিত পেশা থাকে তাহলে তাকে প্র্যাকটিক্যালি দেখানো এবং ভবিষ্যতে সে এখন থেকে কর্মপরিকল্পনা করা। আচ্ছা, এটি আমাদের দেশে আগে এই স্কিল কোর্স নামে কোনো বিষয় ছিল না, তো এটি অলরেডি বিভিন্ন দেশে আছে। দেখো, এটি বলছে ভারতে সাধারণ শিক্ষার সাথে অষ্টম শ্রেণীতে তেত্রিশটি, নবম দশম শ্রেণীতে বাইশটি এবং তেতাল্লিশটি হচ্ছে দ্বাদশ শ্রেণীতে, একাদশ দ্বাদশ, মোট এই অর্থাৎ ষষ্ঠ সপ্তম শ্রেণীতে এতটি স্কিল কোর্স রয়েছে। ফিলিপাইনে এটি আছে উনিশশো নিরানব্বই সাল থেকে, অস্ট্রেলিয়াও আছে। অর্থাৎ এটি বিভিন্ন দেশেও এই স্কিল কোর্সগুলো সাধারণ শিক্ষার পাশাপাশি চালু রয়েছে। তো যুক্তরাষ্ট্রে আছে, বাংলাদেশে হচ্ছে এই প্রথম চালু হয়েছে। তারপর হচ্ছে এই কোর্সটির বিশেষত্বটা কী? জীবন জীবিকা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, নবম দশম শ্রেণীর প্রথম ছয় মাসের শিখন স্কিল কোর্সের মাধ্যমে বৃত্তিমূলক ও সেক্টর সংশ্লিষ্ট অধিকাংশ আওতায় আনা হয়েছে। তাছাড়া যোগ্যতা ও দক্ষতা শিক্ষাক্রম বাস্তবায়ন করতে গিয়ে অন্য সকল বিষয়ের মাধ্যমেও সংশ্লিষ্ট দক্ষতা অর্জন ব্যবস্থা রাখা হয়েছে। এক্ষেত্রে অধিকাংশ দক্ষতা যেহেতু আওতায় আনা হয়েছে, এই জন্য কর্মপরিবেশ থেকে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে পেশাদারি দক্ষতা অর্জনের এই কোর্সের প্রাধান্য দেওয়া হবে। এক্ষেত্রে বাস্তব করতে বাস্তবায়ন করতে শিক্ষক প্রয়োজনীয় সংশ্লিষ্ট দক্ষ ও অভিজ্ঞতা প্রশিক্ষক বিশেষজ্ঞদের প্রয়োজনীয় ব্যক্তিগত সাহায্য নেবেন। অর্থাৎ এখানে একচল্লিশটি যে অকুপেশনাল স্কিল কোর্সের কথা বলা আছে।
এই পাশে অলরেডি আমরা একচল্লিশটি স্কিল কোর্সের তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। তো এটি পড়লে মোটামুটি একচল্লিশটি স্কিল কোর্স হয়ে যাবে। তো এখানে স্কিল কোর্সের বিষয়বস্তুগুলো যেগুলো সেগুলো আরেকটু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই এক এই স্কিল কোর্সের হচ্ছে বলছে প্রতিটি স্কিল কোর্সের অর্জন যোগ্য দক্ষতাসমূহ তিনটি ক্লাস্টারে ভাগ করা হয়েছে, অর্থাৎ এটাকে তিনটি ধাপে ভাগ করা হয়েছে। কি কি? একটি হচ্ছে জেনেরিক বা সাধারণ দক্ষতা, অর্থাৎ একজন শিক্ষার্থী একচল্লিশটি পেশা সম্পর্কে সে জানবে, শুধু এই জিনিসটা কি, কিভাবে হয়, কি করে, মানে সাধারণ দক্ষতা নেবে। সাধারণ মানে সে এই বিষয়ে জানবে, এগুলা করলে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যৎ কর্মজগৎটা কেমন হবে ইত্যাদি। আর স্পেসিফিক দক্ষতা, অর্থাৎ বলা হয়েছে এই একটি প্রতিষ্ঠানে যে শিক্ষার্থীগুলো থাকবে সেখানে প্রতিষ্ঠান প্রধান, অভিভাবক, এলাকার মান্যগণ্য লোক, তারপর হচ্ছে ম্যানেজিং কমিটি, সবাই মিলে শিক্ষার্থীদেরকে এই পেশা, বিদ্যালয়ের আশেপাশে পেশা আছে, পরিচিত পেশা বা যেগুলো ভবিষ্যতে ভালো একটি লাভের সুবিধা আছে, যেগুলো দিয়ে উদ্যোক্তা হওয়া যেতে পারে, সে সকল পেশাগুলো নির্বাচনে শিক্ষার্থীকে সহায়তা করবে সবাই মিলে। তো এই পেশাগুলো নির্বাচন করার আগে স্পেসিফিক অর্থাৎ একচল্লিশটি পেশার মধ্যে একজন শিক্ষার্থী একচল্লিশটি পেশা নেবে না, সে একটি পেশা নির্বাচন করবে। অর্থাৎ সে যদিও একটি পেশা নির্বাচন করে, কিন্তু সে জ্ঞান নিবে, সে প্রাথমিক ধারণা অর্জন করবে একচল্লিশটি পেশা সম্পর্কে। স্পেসিফিক যখন সেকেন্ড ধাপে যাবে তখন সে একটি পেশা নির্বাচন করবে, যদি তার সক্ষম হয় সে দুটি পেশাও নির্বাচন করতে পারে। তারপর হচ্ছে দক্ষতাসমূহ। তো সাধারণ বা জেনেরিক স্কিল দক্ষতাটা কি, এটা আমরা আলোচনা করেছি। অর্থাৎ একজন শিক্ষার্থী যে একচল্লিশটি পেশার কথা বলা হয়েছে সে একচল্লিশটি পেশা সম্পর্কে জানবে, আর স্পেসিফিক হচ্ছে সে নির্বাচন করবে। আর অকুপেশনাল দক্ষতা মানে তাকে মোটামুটিভাবে এক নবম দশম শ্রেণীতে গিয়ে তাকে পরিকল্পনা করতে হবে, এরকম একটা অ্যাসাইনমেন্টের মতো, একটা প্রজেক্ট ওয়ার্কের মতো সে অকুপেশনাল দক্ষতা অর্জনের জন্য সে যে পেশাটা নির্বাচন করলো, এই যে স্পেসিফিক এখানে গিয়ে সে যে পেশাটা নির্বাচন করলো, সেই পেশার দক্ষতা অর্জনের জন্য সে একটা কর্ম পরিকল্পনা করবে। সে কি তৈরি করবে? একটা কর্ম পরিকল্পনা করবে যে আমি হচ্ছে কি কি করব, তারপরে কতগুলো লোক লাগতে পারে, কি পরিমাণ অর্থ লাগতে পারে, টোটাল একটা কর্ম পরিকল্পনা করবে, সেটা হচ্ছে অকুপেশনাল দক্ষতা। অর্থাৎ এখানে তিনটি যে ধাপের কথা বলা আছে, এই ধাপে সে সাধারণ জ্ঞান নিবে একচল্লিশটি সম্পর্কে। একচল্লিশটিকে নেওয়ার পরে সে এবার চিন্তা করবে যে ভবিষ্যৎ যখন সে কর্মজীবনে যাবে তখন এই একচল্লিশটির মধ্যে কোনটি তার জন্য লাভজনক হবে বা আদৌ সে পারবে কি না। মানে একচল্লিশটি সম্পর্কে জ্ঞান অর্জন করার পরে সে এবার একটি বিবেচনা করে একটি নিবে। একটি নেওয়ার পরে এখানে এই একটি সম্পর্কে সে ভালো করে যার কাছ থেকে জানলে ভালো হয়, মেন্টর অথবা শিক্ষক অথবা কোনো প্রশিক্ষক অথবা কোনো ট্রেনিং সেন্টার অথবা কোনো হচ্ছে স্পেসিফিক জায়গা, অর্থাৎ যেখানে সরাসরি করা হয় সেখানে যাবে। যাওয়ার পরে এরপরে সে ভবিষ্যতে করার জন্য এটা প্রথমে তো সে শুধু এটা জ্ঞান অর্জন করবে, জানবে ওই পেশা সম্পর্কে। তারপরে এই অকুপেশনাল দক্ষতা হচ্ছে বুঝাচ্ছে সে এবার ভবিষ্যতে সে এইখানে কিছু তার জ্ঞান অর্জন হয়ে গেছে, ধরুন সে হচ্ছে ফ্রিল্যান্সিং করবে, তো প্রথমে তো সে এখানে ফ্রিল্যান্সিং সম্পর্কে জানবে, সকল একচল্লিশটা পেশা সম্পর্কে জানবে। এখানে এসে সে একটা ফ্রিল্যান্সিং নিল, এবার ফ্রিল্যান্সিংয়ের সে কাজগুলো শিখবে, শিক্ষকের সহায়তা নিতে পারে, তারপর হচ্ছে পাশে কোনো সেন্টারের সহায়তা নিতে পারে, অথবা যারা ফ্রিল্যান্সার আছে তাদের সহায়তা নিতে পারে। নিয়ে মোটামুটি সে পারলো। এবার সে চিন্তা করলো যে না, আমি যখন ইন্টারমিডিয়েটে পড়বো তখন আমি সেটি করবো। এবার জন্য তার জন্য একটা কর্ম পরিকল্পনা, হ্যাঁ আমি ইন্টারমিডিয়েটের পরে একটি ল্যাপটপ কিনবো, তারপর হচ্ছে আমি হচ্ছে এই সময়টুকু কাজ করবো, অর্থাৎ এখানে আসে সে পরিকল্পনা করবে তার ভবিষ্যতের জন্য। তারপরে বলা হয়েছে কোর্সের জন্য অর্পিত কাজ। অকুপেশনাল স্কিল কোর্সের পরিকল্পনা অনুযায়ী শিক্ষার্থীকে সংশ্লিষ্ট অকুপেশন উপর প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট ডিজাইন করতে হবে। শিক্ষার্থী তাদের পূর্ব জ্ঞান, অর্জিত জ্ঞান, উপলব্ধি। প্রথমে হচ্ছে যদি এটা কোনো পূর্ব জ্ঞান থাকে সেই জ্ঞান, তারপরে এখন যে দক্ষতা অর্জন করলো সেই জ্ঞান, তারপরে কী উপলব্ধি করলো, কী কাজে লাগাইতে পারে, প্রজেক্ট ওয়ার্ক যা। এখানে অভিজ্ঞতা ভিত্তিক শিখন শেখানো চক্র অনুসৃত হবে। প্রজেক্ট ওয়ার্ক তৈরির সময় শিক্ষার্থীরা তাদের অভিভাবক, শিক্ষক, সহপাঠী, সংশ্লিষ্ট পেশা দক্ষতা ব্যক্তি, প্রশিক্ষক, এলাকার ব্যক্তিগত সম্পর্কে সম্পর্কিত করবে। মানে অর্থাৎ এখানে সকলকে সম্পৃক্ত করতে পারে, কারণ সে তো হচ্ছে ভবিষ্যৎটা এখনও নিজে নিজে নির্ধারণ করতে পারবে না, সেক্ষেত্রে তাদের সহযোগিতা নিতে পারে। আচ্ছা, বলছে এই কোর্স থেকে সুবিধা বা কি আমরা আশা করছি, এই কোর্সটার কারণটা কি? বলছে এই কোর্সের মাধ্যমে অর্জিত রূপান্তরযোগ্য জীবন জীবিকা দক্ষতা কাজে লাগিয়ে কর্মজীবনে পরিকল্পনা, অর্থাৎ সে ভবিষ্যতে যে কর্মজীবনে যাবে তার পরিকল্পনা এখন করবে। শিক্ষার্থী ইচ্ছে করলে অকুপেশনাল স্কিল কোর্সটির মাধ্যমে অর্জিত দক্ষতা কাজে লাগিয়ে উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে। মানে সে যে চাকরি করবে তা না, সে নিজেও একটা IT farm অথবা ডেইরি ফার্ম, যেটাই দেখ, মানে সে এখন জ্ঞান অর্জন করে ভবিষ্যতে সে এরকম একটা কর্ম পরিকল্পনা করলো যে আমি নিজে এরকম একটি ফার্ম দিব, সেটি এখন করতে পারলো নিজেকে উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য। এছাড়াও পরিস্থিতি বিবেচনায় শিক্ষার্থী ইচ্ছে করলে অকুপেশনাল স্কিল কোর্সে পারদর্শী রেকর্ড প্রদর্শন করতে পারে, কারিগরি বিভিন্ন কোর্সে ভর্তি হতে পারে। এছাড়া পারদর্শিতা অর্জনের জন্য রেকর্ডের বিবেচনায় উক্ত অকুপেশনাল সংশ্লিষ্ট বিভিন্ন সময়ের স্বল্পমেয়াদী কোর্স সম্পূর্ণ করতে পারে। আমাদের উপজেলা পর্যায়ে অলরেডি বিভিন্ন ছোটোখাটো ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে, ছয় মাসের ট্রেনিং রয়েছে, সাত দিনের ট্রেনিং রয়েছে, বিভিন্ন পর্যায়ে ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। তো কোর্সের বিবেচ্য দিক বলছে প্রতিষ্ঠানের জন্য কোর্সের কোর্স নির্বাচনের পরিকল্পনা। এখানে শুধু শিক্ষার্থী ইচ্ছে করলে একটি কোর্সে চলে যাবে না, এখানে প্রতিষ্ঠান থাকবে, প্রতিষ্ঠান থাকবে বলতে প্রতিষ্ঠানের প্রধান থাকবেন, সংশ্লিষ্ট বিষয় শিক্ষক থাকবেন, তারপর হচ্ছে অভিভাবক থাকবেন, তারপর হচ্ছে আপনার ম্যানেজিং কমিটি এবং যারা শিক্ষানুরাগী তারা থাকবেন। তো এখানে কার কি দায়িত্ব থাকতে পারে, এখানে কোর্স কোর্স নির্বাচনের বিবেচ্য দিক, এখানে শুধু হচ্ছে প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষার্থী সবাই মিলে একটা অভিভাবক সমাবেশ করবে, সেখানে বিভিন্ন কোর্সের কথা বলা হবে, তারপরে তারা সিদ্ধান্ত দিবে, সিদ্ধান্ত মোতাবেক শিক্ষার্থীর জন্য কোর্স নির্বাচন করা হবে। তারপর প্রতিষ্ঠানের দায়িত্ব, প্রতিষ্ঠানের দায়িত্ব হচ্ছে যে শিক্ষার্থীরা যে সকল কোর্সসমূহ নির্বাচন করলো, তারা বিবেচ্য করলো, সে সকল কোর্সের যাতে প্রতিষ্ঠানের আশেপাশে থাকে সেখানে শিক্ষকরা সহযোগিতা করা, তাদেরকে বিভিন্ন কাজে অনুপ্রাণিত করা, তাদেরকে সহযোগিতা করা। তো আমি ভিডিওটির সময় সংক্ষেপের জন্য আর এটা বিস্তারিত বললাম না, আপনারা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে কোর্স পরিকল নির্বাচন পরিকল্পনা প্রণয়ন, মানে কিভাবে করবে এটা আমরা অলরেডি বলে ফেলছি। অকুপেশনাল স্কিল কোর্সের জন্য বিবেচ্য প্রক্রিয়া বা ধাপ, একজন শিক্ষার্থী তার প্রেক্ষাপট, পছন্দ, সুবিধা অসুবিধা বিবেচনা করে যে সকল প্রক্রিয়া বা ধাপ এই প্রকল্প বাস্তবায়ন করবে। এখানে ব্যক্তিগত একটা পর্যায় আছে, ব্যক্তিগত পর্যায় আছে। ব্যক্তিগত পর্যায় বলতে একজন শিক্ষার্থী তার ভৌগোলিক অবস্থা বিবেচনা করে প্রেক্ষাপট বিবেচনা নিয়ে একজন মেন্টর বা পরিবারের সদস্যদের সহযোগিতায় ছয়টি সেক্টর থাকবে, যেমন কৃষিখাত, IT খাত, বিনিয়োগ বা হচ্ছে সেবা খাত, এরকম ছয়টি সেক্টর থাকবে। ওই ছয়টি সেক্টর থেকে তাকে নির্বাচন করে নিতে হবে। তো এখানে অলরেডি লেখা আছে, যেমন হতে পারে হোমমেড বানানো, খাবার বানানো, ছাদ কৃষি, নকশা বানানো। এক্ষেত্রে সম্ভাব্য পেশা হতে পারে ছাদ কৃষি, বারান্দা ইত্যাদি। যাই হোক, এখানে ছয়টি সেক্টর মোট এগারোটি খাতের কথা বলা আছে। তারপর প্রাতিষ্ঠানিক বলছে এই কোর্সে পরিচালনার ক্ষেত্রে আরও একটি পদ্ধতি হচ্ছে কোনো নিকটবর্তী সংশ্লিষ্ট স্থানে কাজে ডিপ্লোমেটিক বা প্রাতিষ্ঠানিক পেশাগত একটি নির্দিষ্ট সময় পর্যন্ত সংযুক্ত করা, অর্থাৎ শিক্ষার্থীকে প্রয়োজনীয় এসব কাজে সংযুক্ত করার জন্য সুযোগ করে দেয়া, যে শিক্ষকের নির্দেশনায় বা পরিবারের অনুমতিক্রমে সেটি কোনো একটি সংশ্লিষ্ট কাজে নির্দিষ্ট সময়ের জন্য পড়ালেখার পাশাপাশি সে ছোট্ট একটি কাজ শিখে নিল, সেরকম সন্দেহ। বা এটা হচ্ছে কাজ সংযোগী থাকবে, প্রতিষ্ঠানের সংযোগ থাকবে, অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্ম। বলছে শিক্ষার্থীরা চাইলে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারে, যেমন অনলাইনে, যেমন সে ডিজাইনিং শিখবে, সে ফ্রিল্যান্সিং শিখবে, সে ইচ্ছা করলে সেখানে শিক্ষকের সহযোগিতায়, শিক্ষকের সহযোগিতায়, যেহেতু বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের কম্পিউটার ল্যাব রয়েছে, তারা ল্যাব ব্যবহার করে। যেমন যদি সে ফ্রিল্যান্সিং হতে চায় তাহলে তারা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে। অনলাইন প্ল্যাটফর্ম বলতে যেমন ইউটিউব থাকতে পারে, গুগল থাকতে পারে, সেগুলো থেকে তারা সেই ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতে পারে শিক্ষকের সহযোগিতায়। তারপর হচ্ছে সামাজিক, সামাজিক বিভিন্ন কাজ রয়েছে, যেমন হচ্ছে বনায়ন, তারপর হচ্ছে স্বেচ্ছাসেবকমূলক কাজ, এগুলো হচ্ছে সামাজিক উদ্যোগে। তবে এগুলা সামাজিক উদ্যোগ করতে গিয়ে অনেক সময় তারা নিজেরাও একটা পেশার মধ্যে চলে যেতে পারে। যেমন হচ্ছে এখানে কোনো কতগুলোর কথা তৈরি করা আছে, যেমন biogas, solar energy, care giving খুব ইম্পর্টেন্ট একটা বর্তমান যুগে। কেয়ার গিভিং অর্থাৎ বয়স্ক মানুষ অথবা শিশুদের যে ওষুধের খাবার দাবারের যে ব্যাপার সেগুলা। তো এখানে চারটি প্ল্যাটফর্মের কথা বলা আছে, সেটা হচ্ছে ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক আর হচ্ছে সামাজিক। ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক, সামাজিক, ডিজিটাল। ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক, ডিজিটাল, এই চারটি প্ল্যাটফর্মের কথা বলা আছে। তো এখানে এই স্কিল কোর্সটি মূল কথা হচ্ছে এগুলা, এই মূল মোটামুটি স্কিল কোর্সের মূল কথা হচ্ছে এগুলা। এগুলোই আমরা বিবেচনা করে একটি স্কিল কোর্স পরিচালনা করতে পারি। সেই জন্য আমাদের উচিত হচ্ছে আমাদের উচিত হচ্ছে আমাদের উচিত হচ্ছে শিক্ষার্থী যারা আমরা শিক্ষকরা পড়াই তারা যাতে ভালোভাবে ধারণা নিয়ে থাকি। তো এই মূল স্কিল কোর্সের উদ্দেশ্যটাই একটা, এক কথায় যদি আমি বলতে চাই সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর পরে যদি কোনো শিক্ষার্থী ঝরে পড়ে, এখন থেকে তাকে পেশার সাথে সম্পর্কিত করে দিলে সে ঝরে পড়ার পরে ওই পেশা নিয়ে জীবিকা নির্বাহ করতে পারবে। এখানে আরও কিছু বিষয় আছে, যেমন হ্যান্ড আউট, আরও কিছু ছোটোখাটো নোট আছে। তো এগুলো যদি কেউ কমেন্টস করেন আমি দিয়ে দেবো, কারণ এত বড় মানে পুরো একটা একটা বিষয় তো একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না। যাই হোক, আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আরও একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে এই কারিকুলামের যেহেতু সরকার পরিবর্তন, কারিকুলাম থাকতে পারে নাও থাকতে পারে, তবে স্কিল কোর্সটা আমার কাছে মনে হচ্ছে একদম খারাপ না। স্কিল কোর্সটা আমরা যেহেতু এখনও বইয়ের কোনো পরিবর্তন আসে নাই, তো আমরা তো এই মুহূর্তে পড়াইতে হবে, তো স্কিল কোর্সটা মূলত এই মুহূর্তে পড়ানো যেতে পারে, যেহেতু অন্য কোনো বই নেই। আর এটা হচ্ছে হচ্ছে আমাদের বাস্তবিক প্র্যাকটিক্যালও লাগতে পারে, সেজন্য সবাইকে ধন্যবাদ।